এটা হচ্ছে আমাদের শৈবাল ছত্রাক চ্যাপ্টারের একেবারে লাস্ট পোর্শন। এখানে আমরা যতটুকু পড়ার দরকার ঠিক ততটুকুই পড়বো, কারণ এখানে বেশ কিছু কমপ্লিকেটেড বিষয় রয়েছে। তো এই জায়গায় একটু এক্সট্রা এফোর্ট দিতে হবে। বিশেষ করে মেডিকেল এডমিশনে কিন্তু কখনো এখান থেকে প্রশ্ন আসে না, ইভেন আমি একাডেমিকেও এখান থেকে তেমন একটা প্রশ্ন দেখি নাই। সো আমরা শুরু করি, বাট এখানে কিছু ইন্টারেস্টিং টপিক আছে। লাইকেনের পোর্শনটুকু দেখো। আমরা জানি এটা যদি ছত্রাক হয়, এর ভেতরে these are শৈবাল, রাইট? এটা হচ্ছে ছত্রাক আর এগুলো হচ্ছে শৈবাল। একটু খেয়াল করো, দুইজন যেহেতু পাশাপাশি আছে, সে কাঁচামাল সংগ্রহ করে আর সে রান্না করে। সে রান্না করে একে খাবার দেয়, বিনিময়ে সে এখানে একটা জায়গা পায়, ঠিক আছে, আবাস পায়। তো সব মিলায়ে তাদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটাকে বলা হয় মিথোজীবিতা। ওকে, মিথোজীবিতা। এখানে আমরা শৈবালকে বলি ফটোবায়ন্ট। ফটোবায়ন্ট, এই যে দেখো ফটোবায়ন্ট, বায়ো মানে একটা জীব যে ফটোসিনথেসিস করে, রাইট? বায়ো মানে জীব, ফটো মানে ফটোসিনথেসিস করে। তাহলে বলো তো ফটোবায়ন্ট মানে যে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস করে, সে কে? সে হচ্ছে শৈবাল, রাইট? সে হচ্ছে শৈবাল। তাহলে এখানে ছত্রাকের জীবনযাপন কে করছে? এই ছত্রাক অংশটা। এই জন্য ছত্রাককে বলা হয় মাইকোবায়ন্ট। মাইকো মানে ছত্রাক, বায়ো মানে জীব। তাহলে এই জীবটা হচ্ছে মাইকোবায়ন্ট, আর এটা যেহেতু ফটোসিনথেসিস করছে সবুজ শৈবাল, সো this is photobiont. তো দুইজন মিলে এখানে আছে। তো দুইজনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে যেটাকে আমরা মিউচুয়ালিজম বা মিথোজীবিতা বলি, পরস্পর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলি। বাট এখানে একটু কথা আছে, সেটা হলো দেখো এখানে বন্দি, কে বন্দি? শৈবাল বন্দি, শৈবাল বন্দি। তো এই যে বন্দি থেকে সম্পর্ক যেটা, সেটাকে বলা হয় হ্যালোটিজম। কি বলা হয়? হ্যালোটিজম। মানে আমরা পরস্পরের বন্ধু, কিন্তু একজন তো বন্দি হয়ে বাধ্য হয়ে কাজ করতেছি, right? That is call হেলোটিজম। এই হ্যালোট শব্দের অর্থ হলো ওই যে তোমরা স্পার্টাকাস, স্পার্টা বলে একটা শব্দ শুনছো না মাইথোলজিতে কিংবা গ্রিসের কথা শুনছো, যেখানে এই হ্যালো বলতে অ্যাকচুয়ালি দাস বোঝায়, ফাইটার দাস, মানে সে তোমার বন্দি, তুমি তার সাথে একটা সুসম্পর্ক করছো, বিনিময়ে সে ফাইট করতেছে, ওকে, স্ল্যাব তোমার কাজ করতেছে, খানা পাচ্ছে, বাট সে আসলে বন্দি। তো এখানে কিন্তু কি বলা হচ্ছে যে শৈবালটা হচ্ছে হ্যালট, শৈবালটা হচ্ছে দাস, এই জন্য এই সম্পর্কটাকে বলা হয় হ্যালোটিজম। তাহলে এখানে শোষণ করে খেয়ে খাচ্ছে, শোষণ করে খাচ্ছে কিন্তু ছত্রাক, এই জন্য ছত্রাকের ব্যাপারটাকে বলা হয় আংশিক পরজীবিতা। উপকার তো করতেছে, ওই অংশটুকু বাদ দিলে অল্প একটু হলেও সে শোষণ করে খাচ্ছে, সো that is called আংশিক পরজীবিতা।
নট পুরোপুরি পরজীবিতা, পুরোপুরি পরজীবিতাতে একজনকে আরেকজন ক্ষতি করে, বাট এখানে সে তো ক্ষতি করছে না, সে খাবার কালেকশন করতেছে, যেটা ওকে দিচ্ছে, ও খাদ্য তৈরি করতেছে, সেটা আবার সে শোষণ করে খাচ্ছে, উপকারও করছে অপকারও করছে। সো this is আংশিক পরজীবিতা। আর এইটার সম্পর্কটাকে কি বলা হয়? হেলোটিজম, মানে দাসের জীবন সে লাভ করছে। সো এই ছিল আমাদের তাদের মধ্যে সম্পর্ক। এবার চলে আসি আমরা লাইকেনকে বাসস্থানের ভিত্তিতে ভাগ করি। কিসের উপর ভাগ করবো? বাসস্থান, মানে লাইকেনগুলো আপনি কোথায় কোথায় পাইতে পারেন। এই যে দেখেন, কোর্টি শব্দের অর্থ হচ্ছে কর্টেক্স, আর কর্টেক্স মানে হচ্ছে উদ্ভিদের বাইরের অঞ্চল, রাইট? কর্টেক্স, কর্টেক্স মানে বাইরে। সো উদ্ভিদের বাকল, কাণ্ড, এগুলাকে আমরা বলতে পারি কর্টেক্স। তাহলে বলো তো কর্টিকোলাস লাইকেন কোথায় জন্মায়? কর্টেক্সে জন্মায়। কর্টেক্স মানে হচ্ছে বাকল এবং বাইরের যে কাণ্ড, এই অংশটা। টেরিকোলাস, টেরি মানে হচ্ছে বিভিন্ন অঞ্চল, টেরিটরি, যেমন উষ্ণ এবং শীত প্রধান অঞ্চল, উষ্ণ, আর্দ্র, এই অঞ্চল বলতে বোঝাচ্ছে। তাহলে উষ্ণ অঞ্চল, আর্দ্র অঞ্চলে যারা জন্মায় তাদেরকে বলা হয় টেরিকোলাস। যেমন বাংলাদেশ একটা হচ্ছে উষ্ণ এবং আর্দ্র অঞ্চল, এই অঞ্চলের লাইকেনকে আমরা টেরিকোলাস লাইকেন বলতে পারি। টেরি মানে টেরিটরি, টেরিটরি মানে হচ্ছে উষ্ণ আর্দ্র অঞ্চল, ঠিক আছে। সেক্সিকোলাস, সেক্সি শব্দের অর্থ কিন্তু হচ্ছে শক্ত, হার্ড, আর হার্ড শব্দের অর্থ হচ্ছে শিলা বা পাথর, তাই না? ওই যে বলে না যে এই মেয়েটা সেক্সি, এই ছেলেটা সেক্সি, মানে কি? মানে হচ্ছে অ্যাকর্ডিং টু বায়োলজি যে যখন একজন আরেকজনের দিকে ফিজিক্যালি আকর্ষণ বোধ করে তখন তাদের শরীরের যৌনাঙ্গের মধ্যে মাসলগুলো হার্ড হয়ে যায়। সো হার্ড মিনস সেক্সি বোঝাচ্ছে যে আরেকজনকে দেখে আমার শরীরে একটা ফিলিং হচ্ছে, যৌনাঙ্গ হার্ড হচ্ছে, হার্ড মানে হচ্ছে সেক্সি। ওকে, তো যাই হোক না কেন, সেক্সি শব্দের অর্থ হচ্ছে হার্ড, হার্ড মানে হচ্ছে শিলা পাথর। তাহলে যে শৈবালগুলো শিলা পাথরে জন্মায় তাদেরকে আমরা কি বলবো? সেক্সিকোলাস লাইকেন বলবো। লিগনিকোলাস, লিগনো শব্দের অর্থ কিন্তু লিগনিন, আর লিগনিন থেকে কিন্তু কাঠ আসে। কি আসে? কাঠ। তাহলে কাঠের ভেজা বলতে পারি আমরা এটা, কারণ লিগনিন থাকলে ওই জিনিসটা আরো একটু লিভিং হয়, একটু আর একটু হচ্ছে ভেজা ভেজা থাকে যেহেতু কেমিক্যালস। তো যাই হোক না কেন, লিগনিকোলাস বলতে বোঝাচ্ছে ভেজা কাঠের উপর জন্মায়। যেমন ধরা যাক একটা হচ্ছে স মিলের মধ্যে, স মিলের মধ্যে অনেক কাঠ পড়ে আছে, ওখানে পানি পড়ছে, বৃষ্টি পড়ছে, কাঠগুলো ভিজে গেছে, এর উপর তখন এই লাইকেনগুলো জন্মাচ্ছে। সো লিগনি শব্দের অর্থ হচ্ছে, লিগনো শব্দের অর্থ কিন্তু কাঠ, তাহলে ভেজা কাঠ। Omni, omni means all, omni means all, তাহলে সবখানে এরা জন্মাবে, যেখানে ইচ্ছা সেখানেই জন্মাবে এরা। চিমনির ফিতার মধ্যে, চিমনির মধ্যে, গ্লাসের মধ্যে, ফিতার মধ্যে, টেলিভিশনের স্ক্রিনের মধ্যে, যে কোনো জায়গায় এরা জন্ম নিতে পারে। দে আর অমনি, অমনি মানে অল, অল জায়গায় জন্মাচ্ছে। ফলি, দেখো ফতে ফার্ন, ফতে ফুল হয় মানে সপুষ্পক, ফতে ফার্ন, ফতে সপুষ্পক। ফলি বলতে পাতা বোঝায় আর কি, যাদের পাতা আছে, যেমন ফার্ন জাতীয় উদ্ভিদ, পুষ্প যাদের আছে সপুষ্পক উদ্ভিদ, সেখানে এরা জন্মায়, ঠিক আছে? তাহলে ফলিকুলাস মানে আছে ফতে ফলিকুলাস, ফতে ফার্ন, ফতে ফুল, ফুল মানে পুষ্পক, ফতে ফার্ন, ফতে ফুল বা পুষ্পক। তাহলে ফার্ন এবং পুষ্পক সপুষ্পক উদ্ভিদে এরা জন্মায়। That is why this is called foliicolous. উদাহরণগুলো পড়লে খুবই ভালো, না পড়লে কোনো সমস্যা দেখি না আমি এখনো, কোশ্চেন তো এখানে আসে নাই, আসলে ওটা just accidental. Okay, there is lichen. এখন লাইকেনের অবস্থান অনুসারে আমরা তো বিভিন্ন নাম পড়লাম, এখন লাইকেন দেখতে কেমন এই অনুযায়ী আমরা এখন তাদেরকে পড়বো। যেমন ধরা যাক সূত্রাকার লাইকেন। কি লাইকেন? সূত্রাকার। তো এই লাইকেনগুলো এরকম এরকম হবে, সুতার মতো। সো they আর সূত্রাকার লাইকেন। লেপ্রোজ লাইকেন, লেপ্রোজ মানে হচ্ছে পাউডার, এই যে এরকম। তাহলে কোনো একটা জায়গায় এরকম করে এরা জন্মাইছে, dot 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 করে। So they are leprose lichen. Fruticose, তোমরা দেখো, তোমরা কি পড়ছো না যে অ্যাগারিকাসের ফ্রুট বডি, ছাতার মতো যে অংশটা বাইরে আসে। সো অ্যাগারিকাসের কিন্তু মাইসেলিয়ামটা এখানে থাকে, বাইরে যে অঞ্চলটা আসে দে আর ফ্রুট বডি। তাহলে বলো তো ফ্রুটিকোজ লাইকেনগুলো এরকম হবে না, একটু গাছের মতো, একটু ঝোপের মতো হবে কি না? ইয়েস, এরকম হবে। তাহলে যে সকল লাইকেনে ছোট গাছের মতো বা এরকম দেখা যায়, দেয়ার হচ্ছে ফ্রুটিকোজ লাইকেন। ফলিওজ লাইকেন, এই যে দেখো ফলিকুলাস মানে আমি বলছি কি পাতা, তাহলে ফলিওজ লাইকেনের ক্ষেত্রে দেখা যাবে পাতা সদৃশ মতো, পাতা সদৃশ গঠন, পাতার মতো ফ্ল্যাট। ক্রাস্টোজ লাইকেন, ক্রাস্ট মানে কি জানো? আমরা এখানে যদি কেটে যাই, কেটে যাওয়ার পর যে শক্ত জিনিসটা, পাতলা শক্ত জিনিসটা দ্বারা ওই জায়গায় শুকায় গেলে টেনে আমরা তুলে ফেলি, ওই জিনিসটার নাম হচ্ছে ক্রাস্ট। মানে সেই জিনিসটা হার্ড, সেই জিনিসটা পাতলা। তাহলে কোনো লাইকেন যদি একই সাথে শক্ত, দৃঢ় এবং পাতলা হয়, তাদেরকে আমরা বলবো ক্রাস্টোজ লাইকেন। আমি আরেকবার বলছি, ক্রাস্টোজ শব্দের অর্থ হচ্ছে ক্রাস্ট। ক্রাস্ট মানে শক্তও হবে, পাতলাও হবে। যেমন আমাদের কোথাও কেটে গেলে ওখানে ক্রাস্ট তৈরি হয়। ফলিওস, ফতে ফলিওস, ফতে হচ্ছে ফাতা, ফতে ফাতা মানে পাতা, তাহলে এদের পাতা সদৃশ দেখাবে, গাছের মতো মনে হবে। ফ্রুটিকোজ, ফ্রুটিকোজ মানে ফ্রুট বডি। অ্যাগারিকাসের যেমন ফ্রুট বডি মানে দেহের বাইরের দিকে যে অঞ্চলটা জন্মাচ্ছে গাছের মতো ঝোপ হয়ে আছে, that is called fruticose. Leprose, leprose শব্দ হচ্ছে পাউডার সদৃশ, okay, dot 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 থাকবে। সূত্রাকার মানে এই যে সূত্রাকারের মতো। তো এই ছিল আমাদের দেখতে কেমন লাইকেনগুলা, সেই অনুযায়ী শ্রেণী বিভাগ। এবার এই জায়গাটা হচ্ছে যে শৈবালটা থাকে, কি থাকে? শৈবাল। আমরা তো জানি লাইকেনের বাইরে থাকে ছত্রাক, ভেতরে থাকে শৈবাল। তো শৈবালটা কোন ধরনের? ওটা যদি অ্যাসকোমাইকোটা হয় তাহলে ওটার নাম হচ্ছে অ্যাসকোলাইকেন। ভেতরে শৈবালটা যদি বেসিডিওমাইকোটা হয় that is called basidiolichen. যেমন আমরা জানি যে অ্যাগারিকাস বা ব্যাঙের সাথে একটা বেসিডিয়াম, তাই না? তো যাই হোক না কেন, অ্যাসকোমাইকোটা নামক যদি ছত্রাক থাকে, সরি it's not শৈবাল, this is ছত্রাক।
কারণ আমরা তো কিছুক্ষণ আগেই পড়ে আসছি। তো বেসিডিও মাইকোটা নামক ছত্রাক থাকলে বেসিডিও লাইকেন, আর হচ্ছে অ্যাসকোমাইকোটা থাকলে অ্যাসকোলাইকেন। যাই হোক, এখন আমরা এদিকে চলে আসি। জননটা থেকে ইম্পর্টেন্ট কাজগুলো আমার ব্যক্তিগত দৃষ্টিতে খুবই ইম্পর্টেন্ট, কিন্তু পড়তেই মজা লাগে, পরীক্ষায় কখনো আসে না। যেমন ধরা যাক খণ্ডায়ন, এটা হচ্ছে অঙ্গজ জনন, অযৌন জননের মাধ্যমে আর জনন করে। দেখো খণ্ডায়ন মানে কোনো একটা লাইকেন এখানে আছে, এইটা পার্টটা কেটে গেল, এই পার্টটা থেকে আর একটা লাইকেন তৈরি হলো, that is দেহখণ্ড থেকে। 2 নাম্বার, ধরা যাক এই লাইকেনটা এই দিকটা পচে যাচ্ছে, পচে গেল, এই দিকটা জন্মাচ্ছে, পচে যাচ্ছে জন্মাচ্ছে, পচে যাচ্ছে জন্মাচ্ছে। সো প্রোগ্রেসিভলি মানে ধীরে ধীরে আগাচ্ছে। কিভাবে? একদিকে ডেথ হচ্ছে, পচে যাচ্ছে এবং জন্ম হচ্ছে। হয় না অনেক গাছ অনেক ছত্রাক হচ্ছে, পচে যাচ্ছে, মরে যাচ্ছে, আবার হচ্ছে, that is called progressive death and decay. তাহলে দেহের পর্শনগুলো থেকেই তো হচ্ছে এটা, না দেহের পার্টগুলো থেকেই তো হচ্ছে। সো this is অঙ্গজনন, মনে থাকবে। আচ্ছা, এবার চলে আসি সেরোডিয়া ইসিডিয়া এর পিকনিডিও স্পোর। প্রিয় স্টুডেন্ট, ইসিডিয়া সেরোডিয়া, সম্ভবত সেরোডিয়া মানে এইরকম বোঝায়, আর ইসিডিয়া বলতে এরকম এরকম বোঝায়, ওকে, সূত্রাকার, আর ইসিডিয়া বলতে এরকম ডট ডট বোঝায়। সো যে কোনো জায়গায় ছোট একটা পার্ট, এই পার্টটা কিংবা এই যেখান থেকে ছোট্ট একটু পার্ট নাও, they are spore, they are called pycnidiospore. তাহলে পিকনিডিও স্পোরটা হচ্ছে সেরোডিয়া কিংবা ইসিডিয়ার পার্ট। সেরোডিয়া বলতে এরকম, ইসিডিয়া বলতে এরকম। ছোট্ট একটা পর্শন নিলা, ছোট্ট একটা পর্শন নিলা, এটা কোথাও গিয়ে লাইকেন তৈরি করছে। সো ওই ছোট জিনিসটার নাম হচ্ছে পিকনিডিও স্পোর, মনে থাকবে। আচ্ছা, এবার চলে আসি আমরা গুরুত্ব। তোমরা জননটা দেখবা এখানে, টাইপগুলো সম্পর্কে হালকা ধারণা রাখবা, এটা খুব ইম্পর্টেন্ট মিউচুয়ালিজমটা। এবার লাইকেনের আমরা গুরুত্বতে আসি। মরুজ ক্রমাগমন মানে মরুভূমিতে ক্রমে ক্রমে আগমন ঘটে জীবনের। মরুভূমিতে লাইকেন জন্মাইলো, পাথরগুলা বালিগুলা ধীরে ধীরে মাটি হওয়া শুরু করলো, পর্যায়ক্রমে ওখানে গাছ তৈরি হইলো, এরপর প্রাণীরা আসা শুরু করলো। এই দেখো ক্রমে ক্রমে একটা বায়োমের আগমন ঘটতেছে, একটা বন জঙ্গলের আগমন ঘটতেছে। That is call xerosere. কি বলে? জেরোসিরি। জেরো শব্দের অর্থ কিন্তু শুষ্ক, শুকনা বা মরুভূমি বোঝায়। তাহলে মরুভূমিতে ক্রমে ক্রমে যদি কোনো একটা জঙ্গল বা কিছু একটা তৈরি হয়, that is call মরুজ ক্রমাগমন বা জেরোসিরি। এটা অ্যাকচুয়ালি লাইকেন করে, কারণ এমন পরিবেশ মরুভূমিতে লাইকেন ছাড়া কেউ বাঁচতে পারে না। সো লাইকেন প্রথমে পরিবেশটাকে মাটিতে পরিণত করে, দেন ধীরে ধীরে ওই জায়গায় অন্যরা জন্মাইতে পারে। মানুষের খাদ্য, তো তোমরা একটু দেখবা কোনগুলো খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। পশুর খাদ্য, যেমন যে লাইকেনগুলা মরু অঞ্চলে থাকে, they are call reindeer moss, reindeer যদিও এরা মস না, but they are called reindeer moss, মানে রেইনডিয়ার বা বলগা হরিণগুলো এগুলোকে খাদ্য হিসাবে ব্যবহার করে, ওই লাইকেনগুলোকে। অ্যান্টিবায়োটিক হিসেবে দেখবা যে এখান থেকে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, টিউমার বা ক্যান্সারের ওষুধ পাওয়া যায় এখান থেকে। এরিথ্রিন বলে একটা আছে যেটা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়, হৃদরোগের আর কি। সো তোমরা একটু দেখবা, এটা দাগিয়ে দাগিয়ে রাখবা। এবার চলে আসি আমরা লিথারিয়া ভুলপিনা। ভুলে যদি পান করো, ভুলপিনা, লিথারিয়া ভুলপিনা, ভুলে যদি পান করো তাহলে লিথাল বা মরণ ঘটতে পারে। লিথাল মানে মৃত্যু, তাহলে লিথারিয়া কিছু একটা হবে, ভুলপিনা, ভুলে পান করলে তোমার মরণ বা লিথাল হবে এটা। পরিবেশ দূষণের ইন্ডিকেটর, কিছুক্ষণ আগে আমি বলেছি পৃথিবীতে লাইকেন হচ্ছে খুবই সেন্সিটিভ। পরিবেশ যদি খারাপ থাকে এরা হেভি মেটাল যে আছে এগুলোকে শোষণ করে নিয়ে নিজে মারা যায়। সো যে জায়গায় লাইকেন নাই সেই জায়গার পরিবেশ খুব খারাপ আমরা ধরে নিতে পারি। আশা করছি সবাই বুঝতে পেরেছো। একটু আমল করো, ইনশাআল্লাহ কাজে লাগবে। আল্লাহ হাফিজ।